ওয়ান থেকে পড়ে আসছে। আর সাইফুল গরিবের ছেলে বলে সরকারি প্রি প্রাইমারি স্কুলে পড়ে পড়েছে, তাই সে ঝর্ণাকে চিনত না। ঝর্ণাও নিজের ক্লাস থেকে ফার্স্ট হয়ে এসেছে। সে বছর সিক্স থেকে সেভেন ওঠার সময় সাইফুল ফার্স্ট আর ঝর্ণা সেকেন্ড হয়। রেজাল্টের দিন সেকেন্ড হয়েছে জেনে ঝর্ণা কেঁদেছিল। সে সেই সঙ্গে সাইফুলের প্রতি তার রাগ খুব রাগ হয়েছিল আর মনে মনে ভেবেছিল, সামনের বছর সাইফুল কেমন করে ফার্স্ট হয় দেখব। কিন্তু সে বাসনা আজ পর্যন্ত পূরণ হয়নি। ফলে সাইফুলের প্রতি রাগ ও ঘৃণা বছরের পর বছর বাড়তেই থাকে। কোনো কোনো সময় সাইফুল তার সঙ্গে কথা বলতে গেলে ঝর্ণা মুখ ঘুরিয়ে চলে যায়। এমন তারা ক্লাসে টেনে পড়ে। গত বছর গত সপ্তাহে যেদিন টেস্টের রেজাল্ট বেরোলো, সেদিন ঝর্ণা প্রথম সাইফুলের সঙ্গে কথা বলে। ওই দিন রেজাল্ট জানার জন্য সাইফুল স্কুলে গিয়ে দেখল ঝর্ণা নোটিশ বোর্ডের কাছে কয়েকজন মেয়ের সাথে কথা বলছে। সাইফুলকে দেখে ঝর্ণা বিদ্রূপের হাসি হেসে বলল, তুমি আবার এসেছো কেন? ভালো ছাত্রদের রেজাল্ট তো জানাই থাকে। ঝর্ণা ঝর্ণার বিদ্রূপের হাসির সাইফুল বুঝতে পেরেও গায়ে মাখল না যে সে কথা বলেছে। এটাই তার কাছে সৌভাগ্য মনে বলে মনে হয়। সেও হাসি মুখে বলল, ভালো ছাত্ররা অনেক সময় ফেল করে, তাছাড়া তুমিও তো ওই দলের। তবে কিন্তু কেন এসেছ? সাইফুলকে হেসে কথা বলতে দেখে ঝর্ণা মুখ ঘুরিয়ে সঙ্গীদের নিয়ে চলে গেল। ঝর্ণার সাথে কথা বলার পর সাইফুলের বেপরোয়া মনটা মাথা চাড়া দিয়ে উঠল।
তাই ভালো মন্দ না ভেবে সে আজ তাকে চিঠি দেয়। স্কুলের পাশ দিয়ে একটা রাস্তা উত্তর দক্ষিণে গেছে। ঝর্ণাদের ঘর উত্তর দিকের গ্রামের রাস্তার শেষ প্রান্তে, আর সাইফুলদের ঘর দক্ষিণ দিকের গ্রামের শেষ প্রান্তে। স্কুলে আসার আগে সাইফুল চিঠিটা লিখে এনেছিল। ভেবেছিল কোনো এক ফাঁকে ঝর্ণাকে দেবে, কিন্তু সে সুযোগ পেল। তাই ছুটির সময় সাইফুল আগে ক্লাস থেকে বেরিয়ে ঝর্ণাদের বাড়ির রাস্তার রাস্তায় কিছু দূরে এসে একটা বড় আম গাছের আড়ালে দাঁড়ালো। সৌভাগ্যক্রমে রাস্তায় তখন কোনো লোকজন ছিল না। একটু পরে ঝর্ণাকে তাদেরই ক্লাসের বেলি নামের একটা মেয়ের সঙ্গে আসতে দেখল। কাছে এলে সাইফুল আম গাছের আড়াল থেকে বেরিয়ে এসে চিঠিটা তার হাতে একদম গুঁজে দিল। ঝর্ণা ভাবতেই পারেনি সাইফুল তাকে চিঠি দেবে। প্রথম প্রথমে ভ্যাবাচ্যাকা খেয়ে গিয়েছিল। পরক্ষণে যখন রাগে অগ্নিশর্মা হয়ে বলল, এটাতে কি লিখেছ? তখন সাইফুল ওই কথা বলে নিজের বাড়ির দিকে হাঁটা দেয়। মাগরিবের নামাজ পড়ে ঘরে এসে সাইফুল পড়তে বসে। কিছুতেই পড়ায় মন বস বসাতে পারল না। কেমন কেবল ঝর্ণার কথা মনে পড়তে লাগলো। পরের দিন স্কুলে এসে কয়েকবার আড়চোখ ঝর্ণার দিকে তাকিয়ে তার মনের ভাব কিছু বুঝতে পারল না। প্রথম ক্লাস হেডমাস্টার তাহের সাহেব। তিনি ক্লাস টেনের এই সেকশনে অঙ্ক করান। আজ ক্লাসে এসে রোল কল শেষ করে সাইফুলের কাছে অঙ্কের বই চাইলেন। সাইফুল বইটা দেওয়ার আগে ঝর্ণা এসে একটা চিঠি স্যারের টেবিলে টেবিলের উপর রেখে আস্তে আস্তে বলল, গতকাল সাইফুল আমাকে দিয়েছে। তারপর ফিরে এসে নিজের সিটে বসে বলল। তাহের সাহেব সেটা পড়ে অবিশ্বাস্য দৃষ্টিতে একবার ঝর্ণার দিকে তাকিয়ে সাইফুলের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে রইলেন।
ঝর্ণাকে হেডমা হেড স্যারের কাছে চিঠিটা দিতে দেখে সাইফুলের হৃদকম্পন শুরু হয়। তারপর স্যারকে ওইভাবে তাকিয়ে থাকতে দেখে ভয়ে তার মুখ বিবর্ণ হয়ে যায় গেল। সে অঙ্কের বইটা দেওয়ার জন্য বইটা নিয়ে দাঁড়িয়েছিল, সেই অবস্থায় সে মাথা নিচু করেও রইল। স্কুলের সমস্ত ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা জানে হেড স্যার তাহের সাহেব যেমন খুব ভালো শিক্ষক, তেমনি অত্যন্ত আদর্শবান। কোনো অন্যায়কে তিনি প্রশ্রয় দেয় না, তা সে যেই হোক না কেন। ঝর্ণা যখন চিঠিটা স্যারকে দেয় তখন ক্লাসের সব ছেলে মেয়ে সেদিকে চেয়েছিল। সবাই জানে হেড স্যার হঠাৎ রাগেন না, কিন্তু কেন কারণে রেগে গেল তখন আর ওনাকে চেনা যায় না। ফর্সা গোলগাল মুখটা রেগে লাল হয়ে যায়। ঝর্ণা চিঠি পড়ে স্যারকে সাইফুলের দিকে এ ওইভাবে তাকিয়ে থাকতে দেখে তার ভয়ে আতঙ্কিত হয়ে পড়ল। সবাই ফিস ফিস করে বলাবলি করতে লাগলো, আজ সাইফুলের নিস্তার নেই। ছাত্রছাত্রীদের গুঞ্জন শুনে তাহের সাহেব টেবিলে ডান্ডা ঠুকে গর্জে উঠল, চুপ কর। স্যারের কথা শুনে ছেলে মেয়েরা সব চুপ হয়ে গেল। তাহের সাহেবের হাতে সবসময় একটা বেতের চাবুক থাকে। স্কুলে ততক্ষণ সেখানেই থাকেন, বেতটার সঙ্গে থাকেই থাকবেই। অবশ্য কেউ গুরুতর অন্যায় না করলে কাউকে কখনো বেতাঘাত করেন না। ছোটোখাটো অন্যায় কেউ করলে বেত নাচিয়ে ভয় দেখিয়ে বুঝিয়ে তাকে সাবধান করে দেন। তিনি চিন্তা করতেই পারছে না সাইফুলের মতো ছেলে এই কাজ করবে। গম্ভীর স্বরে ডাকলেন, সাইফুল, এদিকে এসো। হেড স্যারের ওই স্বরে সকলে জানা। তারা ভাবল আজ সাইফুলের রক্ষা নেই।
যারা সাইফুলকে দেখতে পারত না তারা মনে মনে খুব খুশি হলো, আর অন্যেরা ভয়ে আল্লাহ আল্লাহ করতে লাগলো। সাইফুলও বুঝতে পেরেছে এখন কি ঘটবে, তাই সে স্যারের ডাক শুনে কয়েক সেকেন্ড দাঁড়িয়ে ভয়ে কাঁপতে কাঁপতে টেবিলের কাছে এসে দাঁড়ালো। চিঠিতে সাইফুলের নাম নেই। তাহের সাহেব সাইফুলের হাতের লেখা চেনেন এবং ঝর্ণাও তার নাম বলেছে। তবু সত্য মিথ্যা যাচাই করার জন্য জিজ্ঞেস করল, এটা তোমার লেখা? সাইফুল ভয়ে ও লজ্জায় কিছু বলতে পারল না, মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল। তাহের সাহেব একই স্বরে বললেন, চুপ করে দাঁড়িয়ে আছো কেন? উত্তর দাও। সাইফুল ঢোক গিলে কোনো রকমে বলল, জি। তাহের সাহেব দাঁড়িয়ে সারা শরীরে বেতের পর বেত মেরে চললেন। সাইফুল ঠোঁটে ঠোঁট কামড়ে নিজেকে সামলা সামলানোর আপ্রাণ চেষ্টা করল। মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না, শুধু চোখ দিয়ে অবিরল পানি পড়ছে। এক সময় তার মনে হলো সে বুঝি অজ্ঞান হয়ে যাবে। মারতে মারতে তাহের সাহেবের ক্লান্ত হয়ে মারা বন্ধ করে হাঁপাতে হাঁপাতে বললেন, যাও বসো গিয়ে, আর কখনো এরকম ঘটনা যেন না শুনি। সাইফুল কোনো রকমে ঢলতে ঢলতে নিজের সিটে এসে বসে পড়ল। তাহের সাহেব ছেলেদের জিজ্ঞেস করে দুই তিনটে হোম টাস্কের কঠিন অঙ্ক বোর্ডে করে বুঝিয়ে দিলেন। তারপর ঘন্টা পড়তে হোম টাস্ক দিয়ে তিনি ছাত্র হাজিরা খাতা, ডাস্টার, চক, বেত ও চিঠিটা নিয়ে বেরিয়ে গেলেন। হেড স্যার চলে যাওয়ার পর ক্লাসের মধ্যে আবার গুঞ্জন উঠল। ছেলে ছেলেরা মেয়েদের দিকে বাঁকা চোখে তাকালে তাকাতে তাকাতে রাগে ফুঁপাতে লাগল। মেয়েদের মধ্যে যারা চিঠির কথা জেনেছিল তারা বলল, ঠিক হয়েছে। আর অন্যরা ঝর্ণার কাছে এসে জিজ্ঞেস করল, সাইফুল তোকে কি এমন লিখেছিল যার জন্য হেড স্যারকে দিয়ে মার খাওয়ালি? ঝর্ণা মুখ ঝামটা দিয়ে বলল, যা লিখেছে তা যদি তোদেরকে লিখত তাহলে তোরাও আমার মতো করতি। গতকাল ঝর্ণা স্কুল থেকে ঘরে ফেরার সময় যখন তেমাথা রাস্তায় এলো, তখন সাইফুল ওই চিঠিটা হাতে দেয়। ঝর্ণার একবার মনে হয়েছিল চিঠিটা ছুঁড়ে ফেলে দেবে, কিন্তু সাইফুলের কথা শুনে কী লিখেছে জানার আগ্রহে তা না করে শুধু একবার তার দিকে অগ্নিদৃষ্টি এনে চলে আসে। নিজের রুমে এসে চিঠিটা খুলে দেখতে পেল পুরো চিঠিটা শুধু ঝর্ণা I love you লেখা। পড়ে মাথা পড়ে তার মাথা গরম হয়ে গেল। চাচাতো বোন বেলি রাস্তায় ঝর্ণাকে বলেছিল, কিরে চিঠিতে সাইফুল কী লিখেছে পড়বি? ঝর্ণা তখন বলেছে, ঘরে গিয়ে পড়ব, তুইও আমার সঙ্গে চল। এখন তার হাতে চিঠিটা দিয়ে বলল, পড়ে দেখ, ফকিরের ছেলে সাহস কত, যার গায়ে তালি দেওয়া ময়লা জামা কাপড় দেখলে বোঝা যায় তার বাপের অবস্থা, সে কি না আমাকে ভালোবাসে। তারপর বলল, কি করা যায় বলতো? চিঠিটা আব্বাকে দিয়ে ছেলেটাকে শায়েস্তা করতে বলবো? বেলি বলল, তার চেয়ে হেড স্যারকে দিলে আরও ভালো হবে। গরিবের গোটা রোগে ধরেছে, তাই হেড স্যারকে দিয়ে দে। বাছাধনকে একদম প্রেমের গোল খাইয়ে ছাড়বেন। ঝর্ণা স্কুলে আসার পর থেকে চিন্তা করেছে কখন চিঠিটা স্যারকে দেওয়া যায়। রোল কলের পর দেবে ভেবে রেখেছিল। তাই স্যার যখন সাইফুলের কাছে অঙ্কের বই চাইলেন চাইলেন তখন সে তার আগে চিঠিটা দিয়েছে। হেড স্যার তখন সাইফুলকে মারতেছিলেন, তখন ঝর্ণা তার করুণ অবস্থা দেখে মনে মনে হেসেছে আর বলেছে, এখন বুঝে বড় লোকের মেয়েদের ভালোবাসার ফল। ক্লাসের সব ছেলেরা বুঝতে পারল, সাইফুল নিশ্চয় ঝর্ণাকে প্রেমপত্র দিয়েছে। তবুও কয়েকজন ছেলে তাকে জিজ্ঞেস করল, ঝর্ণাকে চিঠিতে কী লিখেছিল? সাইফুল তাদের কথায় কান না দিয়ে বই খাতা নিয়ে বাড়িতে চলে গেল। সাইফুলের বাবা ওসমান ক্ষেতের কাজ সেরে স্কুলের সামনের রাস্তা দিয়ে ঘরে ফিরছিল। মুর্শেদ তাকে দেখতে পেয়ে কাছে গিয়ে বলল, ওসমান চাচা, সাইফুল ঝর্ণাকে চিঠি দিয়েছিল বলে হেড স্যার তাকে ভীষণ মেরেছে। ওসমান জিজ্ঞেস করল, সাইফুল কোথায়? মুর্শেদ বলল, মার খাওয়ার পর সে ঘরে চলে গেছে। ওসমান তাকে আর কিছু না বলে ঘরের দিকে চলে গেল। মুর্শেদ সাইফুলের বন্ধু, একই পাড়ায় ঘর।